দুদিনের বৃষ্টিতে খড়ি নদীর জলবন্দি বহু বিঘা পাকা ধান, ক্ষতিপূরণের আশায় তাকিয়ে চাষিরা। বিগত দুদিনের টানা ভারী বৃষ্টিপাতের জেরে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের মুলটি গ্রামে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। খড়ি নদী সংলগ্ন বিলের মাঠের বিস্তীর্ণ বোরো ধানের জমি এখন জলের তলায়। টানা বৃষ্টির জল খড়ি নদীতে এসে পড়ায় নদীর জলস্তর বেড়ে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এলাকায়, যার জেরে পাকা ধানে মই পড়ার মতো অবস্থা তৈরি হয়েছে। স্থানীয় চাষিদের অভিযোগ, হাজার হাজার বিঘা জমিতে জল দাঁড়িয়ে আছে, ফলে এই পাকা আর ধান আর ঘরে তোলা সম্ভব নয়। এক প্রকার ধান সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। চাষিদের মাথায় এখন চিন্তার ভাঁজ। অনেকেই দেনা করে চাষ করেছিলেন, ফলে ক্ষতিপূরণের আশাতেই তাকিয়ে রয়েছেন তারা। এ প্রসঙ্গে শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য সেলিমা বিবি জানান, বৃষ্টির কারণে ধানের ক্ষতি হয়েছে। সরকারিভাবে যাতে চাষিরা ক্ষতিপূরণ পান সেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। চাষিরা চান দ্রুত সরকারি সাহায্য পৌঁছাক তাদের কাছে, যাতে অন্তত কিছুটা দেনা শোধ করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
যেমন
আমাদের এই কাটোয়া থানা গ্রাম মুলটি, হ্যাঁ, এই দুদিন বৃষ্টির পানিতে, নিম্নচাপের বৃষ্টির পানিতে ধান খড়ি নদী এসে দিয়ে ধান নষ্ট হয়ে গিয়েছে। আমাদের ঋণ ঋণ করিয়ে ঋণ ফিন করিয়ে সরকারের মানে লোন করিয়ে টিয়ে আমরা চাষ করেছি। সেই চাষে আমাদের এই ক্ষতি হয়েছে। আমরা কী করব? সরকার থেকে আমরা কিছু সাহায্য চাই।
এরম পরিস্থিতি কি এরকম আগে দেখেছে?
ও এক এক এরকম আমরা আমাদের জ্ঞান বলে আমরা দেখি না এরকম পরিস্থিতি এখন আমরা দেখছি।
এই বৈশাখ মাসে ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়ে বৃষ্টির জন্য এরম পরিস্থিতি।
হ্যাঁ, বৈ বৈশাখ মাসে কাল বৃষ্টি, ঝড়ে এবং নিম্নচাপে এরকম আমাদের পরিস্থিতি। খড়ি নদী এবং হাজার হাজার বিঘে জলের তলে আমাদের ধান।
আপনি জীবনে ঝুঁকি নিয়ে ধানটাকে নিয়ে আসতেন বাড়ি,
জীবনে ঝুঁকি নিয়ে ধান নিয়ে আসি, আমরা তো জীবনে ঝুঁকি করে ধান নিয়ে আসতে পারবো না, তো সব ধান তো মাটি জলের তলায় আছে, কী করে নিয়ে আসবো?
আর যে কটা আছে
যে কটা আছে সে কটা এই জল ছাড়লে দেখা যাবে কিছু হবে কি না হবে। হ্যাঁ, ছেলেরা যদি হয়।
এখন কী চাই সরকারের কাছে?
সরকারের কাছে আমরা ক্ষতিপূরণ আমরা কিছু চাই।
আপনার নাম,
আমার নাম লালচাঁদ মল্লিক, বাড়ি মুলটি।
বাড়ি,
পরিস্থিতি বলতে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত মুলটি গ্রামের আমরা কৃষক। কিছুদিন কয়েকদিন আগে তো বৃষ্টির জল খড়ি নদী দিয়ে বয়ে এসেছে আর প্রচুর বৃষ্টি হয়েছে।
এই মাঠটার নাম কি?
এই মাঠটা হচ্ছে পাতকুড়োর বিল। এই পাতকুড়োর বিল একদম ডুবে গিয়ে মানে জলের তলায় ধান আছে। আমরা সরকারের কাছে কিছু লোন নিয়ে চাষ করেছি। এই চাষে আমরা ফসল না পেলে সরকারকে কি করে শোধ করব? আমরা চাই সরকারের কাছে কিছু সাহায্য চাই, লোনটা যাতে পরিশোধ হয় তার ব্যবস্থা করে দেবেন মাননীয়।
মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিচ্ছি।
আর বলছি এরম সব জমি গেছে,
হ্যাঁ, সব জমি জলের তলায়, ধান পচে গেছে। এই ধান আর নেওয়া হবে না। কিছু ধান আছে হয়তো আমাদের ছেলেরা হয়তো খেতে পাবে, কিছু ধান যদি আমরা জলের তলায় তলায় ডুব মেরে মেরে কাটি তাহলে কিছু ধান আমরা হয়তো পাবো।
আর জীবন ঝুঁকি নিয়ে আ- আনতে হচ্ছে রিক্স।
হ্যাঁ, জীবনের ঝুঁকি প্রচণ্ড। এই যে জল হয়ে গেছে এক বুক, আমরা কোনো জায়গায় সাঁতার জল আছে, খুব ঝুঁকি নিয়ে ধান আনতে হচ্ছে। তবে এইভাবে রিস্ক নিয়ে ধান কাটা উচিত হবে না। ধান জল চলে যাওয়ার পর তখন যদি ধান আমরা পাই তখন কাটবো, তার আগে ধান তো পচে গেছে, আর আমরা ধান পাবো না। সরকারের কাছে আমরা সাহায্য চাই।
আপনার নাম?
আমার নাম ইউনুস শেখ ওরফে এনআই,
বাড়ি?
বাড়ি মুলটি কৃষ্ণনগর।